Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Happy Misti family নতুন একটা ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে আগস্টের 21 তারিখ, আর আজকে বুধবার, তো আর ভাদ্র মাসের 4 তারিখ। আজকে আমাদের রান্না হবে নিরামিষ। তো বাসি কাজ সেরে টেরে এখন যাবো রান্নাঘরে। তো সকালে একটুখানি খাবার টাবার কিছু একটা করতে হবে। তো ভাবছি বলতে ভেবেই রেখে দিয়েছি সুজির খিচুড়ি করবো। ওর জন্য কালকে সুজি আর মুগের ডাল ভেজে রেখে দিয়েছি, যে সকালবেলা অতটা ঝামেলা থাকবে না যদি ভাজাভুজি করে রাখা হয়। আর পাঁপড় ভাজবো, তোমাদের দাদাভাইকে বলেছিলাম পাঁপড় নিয়ে আসতে। তো এই হচ্ছে আজ সকালবেলার খাওয়া দাওয়া হবে। তারপরে খাওয়া দাওয়া সেরে তারপর তোমাদের দাদাভাই যাবে বাজারে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর ভাদ্র মাসের 4 তারিখ কেন বললাম, কারণ আজকে আমার শ্বশুরের মানে আমার দাদা শ্বশুরের মৃত্যুবার্ষিকী, মারা গিয়েছিলেন এই দিনকেই। তো উনি যেহেতু গুরুদেব ছিলেন, বাড়িতে হচ্ছে অনুষ্ঠান হতো ভাদ্র মাসের 4 তারিখে, নামটা মানে কীর্তন টির্তন হতো, খাওয়া দাওয়া হতো। তো এখন তো আর হয় না যেহেতু, ওর জন্য কী বলবো, ঘরে তো ঠাকুরকে মিষ্টি দেওয়া হবে আর নিরামিষ খাওয়া হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পরে দেখা হচ্ছে আবার।
আর এখানে দেখো আমার সুজির খিচুড়ি এখন রান্না করা কমপ্লিট। তো এখন খাওয়া দাওয়া করবো। আর এখানে থালা টালাগুলো প্লেটে ধুয়ে নিয়েছি। তো দেখো সুজির খিচুড়িটা কিন্তু সত্যি বলতে খুবই ভালো হয়েছিল। আর পিস পিস করে আলু টালুগুলো দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা চিড়ে মশলা টশলা যেগুলো দেওয়ার দরকার সেগুলো দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো এখন থালায় বেড়ে টেড়ে নিচ্ছি ঠান্ডা করার জন্য। বাবাও ঘরে এসেছে, তো বাবা ঠান্ডা করে দিচ্ছে যাতে, কারণ অনেকটা গরম তো, পাখাটা চালিয়ে দিয়েছি। তো চলো এখন আমরা সুজির খিচুড়ি খেয়ে নিই। আর বাবাকে বললাম যে কিসের কী খাচ্ছেন, তো বাবা বললো যে, মানে বাবা ভেবেছে যে কাউনের যেটা হয় না, কাউনের চাল, তো সুজির খিচুড়ির মতোই খেতে লাগে কিন্তু। আর পাঁপড় ভেজেছিলাম, তো আমি বললাম যে না না সুজির খিচুড়ি। তখন তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করছিলো যে কেমন হয়েছে, আমার বাবাকে জিজ্ঞাসা করছিলো, তো বললো যে বাবা বললো যে ভালোই হয়েছে। আর এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এখন ভাত বসিয়ে দিয়েছি। আর কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, তেলটা একটু গরম করে নিয়ে এখন এই যে পনির এনেছে, যেহেতু আজকে নিরামিষ পনির তরকারি হবে আলু দিয়ে পনির দিয়ে। তো চলো তারপরে এদিকে দেখো প্রেশার কুকারে ডাল করে রেখেছিলাম, তো খিচুড়ি করেছিলাম যখন একটু বেশি করে ডাল করে রেখেছিলাম। আর এখানেই দেখো ডাল সিদ্ধ করা আছে।
তো এখন রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর সায়নকেও খেতে দেবো, তারপর সায়নের পড়া আছে। আর তোমাদের দাদাভাই হচ্ছে স্নান করবে, তারপর পুজো দেবে, খাওয়া দাওয়া করবে, তার আগে বাবাকেও দেবো। তো চলো আর কী কী রান্না করেছি সেটাও আমি যখন খাবো তখন দেখিয়ে দেবো, কারণ খুব হুটোপাটার মধ্যে রান্না বান্না করেছি ওর জন্য। তো চলো, আর আজকের ওয়েদারটা একটু অন্যরকম, কেমন বলো তো, যখন রোদ থাকছে প্রচণ্ড রোদের তাপ লাগছে, আর মাঝে মাঝে মেঘলা হচ্ছে আর হাওয়া হচ্ছে, ওয়েদারটা কিন্তু খুবই ভালো লাগছে। তো চলো, আর যখন রোদ উঠছে প্রচণ্ড গরম। আর আজকে দেখি কটা কাচাকুচি করবো, করে নিয়ে স্নান করবো। তো চলো। তো এখন বেজে গেছে 2:30, আর এদিকে সায়ন খাওয়া দাওয়া করে এই যে স্নান টান করে পড়তে যাচ্ছে, আর এদিকে এই যে বাবা খাচ্ছে।
আর এদিকে যে তোমাদের দাদাভাই এখন বসে আছে, স্নান করতে ঢুকবে, তারপরে এই যে পুজো টুজো দেওয়া হবে।
টাকা নিয়েছিস তো?
আর এখন আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর প্রণামও করে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই এই যে শুয়ে আছে, তো আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো ঠাকুর প্রণামটা তো করে নিয়েছি, এখন খাবো প্রসাদ। তো যেহেতু আজকে ঠাকুরের জন্য মিষ্টি এনেছিলো, তো চলো। আর এই যে আমাদের দাদা শ্বশুর, তো এই দেখো ভালো করে মোছা হয়নি, সিঁদুর টিঁদুর লেগে গেছে, ওর জন্য একদিন পরিষ্কার করতে হবে ভালো করে ফটোটা। আর এখানে দেখো মিষ্টি আছে, তো দেখো দুটোই আমার, কিন্তু এখন আমি একটা খাবো, তারপর এখন ভাত খাবো। তো এখানে দেখো মুগের ডাল, এখানে পনিরের তরকারি, যেহেতু সায়নও খাওয়া হয়ে গেছে আর বাবারও খাওয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমড়ার চাটনি আর ভাজা আছে, কিন্তু দাঁড়াও তোমাদের ভাজাটাও দেখাচ্ছি, আমড়ার চাটনিটা একটু দেখিয়ে নিয়েছি। আর এখানে দেখো, এই দেখো ভাত আর হচ্ছে কলা ভাজা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার নয় পরে দেখা হচ্ছে।
তো এখন বেজে গেছে 7:45।
নিয়ে এসছিস? গ্লাস দিয়েছিস?
তো তোমাদের দাদা ভাই গিয়েছিল বাইরে, নিয়ে এসছে সিঙ্গারা,
এই আমার গামছাটা ভিজাচ্ছিস কেন? গামছাটা নিয়ে যেতে হবে তো।
আমার গামছাটা, আমার গামছা
বাবাকে দিল সিঙ্গারা মুড়ি, তখন বিস্কুট আর দুধ দিয়েছিল। আর এই যে তোমাদের দাদাভাই এখন শুয়ে আছে, আর এই যে সিঙ্গারা মুড়ি এখন খাওয়া হবে।
কেউ ঢেলে দাও।
সায়ন খাবে দুধ বিস্কুট, নাহলে আস্তে করে ঢালবি।
ঢেলে দাও এবার।
ও আগেই দুধের সরটা পুরো নিয়ে নিল, মানে সর বসেছিল সেই সরটুকু। আর এই যে চুল ভেজা বলে হালকা হালকা ভেজা আছে গোড়ার দিকে, তো একটু চুলটা খুলে রেখেছি, আবার চুলটা বাঁধবো। তো চলো পরে দেখা হচ্ছে, পরে রুটি করতে হবে।
আসলে কাকে বলে এদিকে আসো।
তাছাড়া দেখো সর সর পুরো সর বসেছিল, ও খেলোই তো, পড়ে যাবে তো। দেখি দেখি দেখি, ও পুরো সরটা নিয়েছে, আবার বসেছে সর আছে, ঘি খাঁটি দুধ।
ভাতের সাথে।
তো চলো পরে দেখা হচ্ছে।
আর এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে রুটি করব কটা, তোমাদের দাদা ভাই, তারপর বাবা, আমিও দুটো রুটি খাবো। তো চলো এখন রুটিগুলো টপ টপ করে করে নিই। আর এখানে হচ্ছে গরম গরমও লাগছে, মাঝে মাঝে আবার একটু হাওয়াও দিচ্ছে। তো চলো টপ টপ করে রুটিগুলো করে নিই, তারপর আবার খাওয়া দাওয়া আছে। আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানে এন্ড করছি। নতুন আরেকটি ভিডিও আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।